দেশে একটা কিছু ঘটবে, এই জন্য কিছু একটা এলোমেলো হইতেছে। আর কথা হয় না, দেশে একটা কিছু ঘটবে ইনশাআল্লাহ, এই জন্য একটু এলোমেলো হইতেছে। এটা সবসময় খেয়াল রাখবেন। কি কারণ গেছে? হ্যাঁ, কি গেছে? জেনারেটর বন্ধ হয়েছে, এখন কি হইব? মানে বিদ্যুৎ আসতেছে তো, তার মানে ভালো জিনিস আসার আগে একটু এলোমেলো হয়। পুরো কথা কয় না। ভালো জিনিস আসার আগে বলেন, নতুন বিল্ডিং বানাইবার আগে পুরান বিল্ডিং ভেঙে ফেলে। কথা কয় না। পুরান বিল্ডিং এর ভাঙা দেখে ফেরেশান হয়নি, মানে সামনে নতুন বিল্ডিং আইতাছে। কথা কয় না। হ্যাঁ, বুঝবেন, খুব বুঝবেন কথা। দেশে একটা কিছু ঘটবে, এই জন্য কিছু একটা এলোমেলো হইতেছে। আর কথা হয় না, দেশে একটা কিছু ঘটবে ইনশাআল্লাহ, এই জন্য একটু এলোমেলো হইতেছে। এটা সবসময় খেয়াল রাখবেন। যখনই জমিনে খরা শুরু হয়, খরা অনাবৃষ্টি শুরু হয়, এই তখনও বুঝবেন বৃষ্টি খুব সন্নিকটে। আর কথা কয় না, বৃষ্টি খুব কি সন্নিকটে। যখন দেখবেন গর্ভবতী মহিলা, হাসি তার মুখে নাই, ক্লান্ত পরিশ্রান্ত, বুঝবেন নতুন সন্তানের আগমন ঘটবে। আর কেমনে বুঝাইতাম আপনাদেরকে বলেন? এখন আপনার কি জানি গেল গা, কারণ না গেছে জানাটা গেছে, তার মানে হইল বিদ্যুৎ আসবে। আসলে না আসলেও সমস্যা নাই, এই দিনও ভালো রাত্রও ভালো, বলেন আলো ভালো অন্ধকার ভালো। এই জন্য কোরআন শরীফে আলোর সূরাও আছে, অন্ধকারের সূরাও আছে। আলোচনা শুনাইতেছি কিন্তু কোরআন শরীফে আলোর সূরাও আছে, অন্ধকারের সূরাও আছে, অর্থাৎ রাত্রের সূরাও আছে, দিনের। এই মেয়ে তুমি কি বলছো? এই বসে বসে পানি ঢালবো, সমস্যা কি? আমরা আমার পানি ঢাইলে দিলে খাওয়াবি।
এমনি কি এমনি এলাকার সভাপতি ঠিক আছে, সম্মানী মানুষ, মেম্বার সাহেব কিছু আসেনি, এটা নাই? দাঁড়াবেন না? দাঁড়ালে কন আমি দোয়া করে দিই। হ্যাঁ হ্যাঁ, তো আর কি হইল? আগে যাও, তাও পানি ডাইলেন আপনি, যেন আল্লাহ আরো সম্মান বাড়াই দেন। मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुलो गुलजार होता है, कि दाना खाक में मिलकर गुलो गुलजार होता है। যে নিজেকে বিলীন করে দেয় সে সম্মানিত হয়। কথা কয় না? দেখো না, ফুলের বিচি নিজেকে বিলীন করে মাটির নিচে ঢুকে, এই ফুলের বিচির থেকে ফুলের গাছ বাইরে, ওই ফুল গাছে শত শত ফুল ধরে, সেই ফুল বিশ্ব সুন্দরীদের খোপার মধ্যে লাগে, সেই ফুল দিয়া পৃথিবীর রাজা বাদশাদেরকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে সুস্বাগতম জানানো হয়। কেন? ফুলের বিচি নিজেকে ছোট করে দিছে, বিলীন করে দিছে। এই যে আপনি যত খেদমত করবেন মানুষের, আল্লাহ আপনার সম্মান বৃদ্ধি করবে, আপনার দাম বাড়িয়ে দিবে। কথা কয় না? मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुलो गुलजार होता है, कि दाना खाक में मिलकर गुलो गुलजार होता है। যাও খাই, অন্ধকার নিয়ে আমাদের টেনশন নেই, আলো নিয়ে আমাদের খুশি নেই। অন্ধকারেও আমরা আল্লাহর গোলাম, আলোতেও আমরা আল্লাহর গোলাম। দিনের বেলায় আমরা আল্লাহর গোলাম, রাত্রের বেলায় আমরা আল্লাহর গোলাম। এই জন্য কোরআন শরীফে দিনের সূরাও আছে, রাত্রের সূরাও আছে। আল্লাহ বুঝাইছেন দিনের চাইতে রাত্রের দাম বেশি না, রাত্রের চাইতে দিনের দাম কম না। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা। এই সূরা রাত্র দিয়ে শুরু হয়েছে। কথা বুঝিস না, ঠিক ঠিক করিস, এটা তাফসীর মাহফিল। আর আমি ইলমে তাফসীরের একজন নাখান্দা ছাত্র, অত যোগ্যতা নাই, কিন্তু আল্লাহর কালাম নিয়ে যখন বসি, কালাম আমার সাথে কথা বলে, কালাম আমার বলে যে তুমি এমনি এমনি কর, এমনি এমনি শুরু হয়। আগের থেকে এত প্ল্যান থাকে না, মোতালা তো চলছে, কিন্তু আজকের বয়ানের কোনো প্রস্তুতি নেই। আপনারা আমাকে একটা বিষয় দিছেন, কি বিষয় যেন? ওই আদর্শ সমাজ গঠনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা। এটা আমাকে এখন আসার টাইমে আমার ছেলে আজিজ, যে আমরা বাবা কয় আব্বা ইসলাম উদ্দিন, এ আমার কাছে বাবা আমার তো একটা আলোচ্য বিষয় আছে। আমি বলছি একদম থাপড়াইয়ে গেল দাঁত ফেলাই দিল। এই তুই এখন কেন আমাকে আলোচ্য বিষয়ের কথা বলস, আগে বললি না কেন? ও বললো বাবা আমার স্মরণ নাই। তা আমি বলছি ঠিক আছে, এখন আমার মন যা চায় তা, যেহেতু আমার এই বিষয়ের উপরে কোনো প্রস্তুতি নেই, আমার আগে কালকেও যদি কইতি আমি দেখতাম, কিন্তু এইখানে আসার পরে স্টেজে বসার পরে আমার চিন ঢুকছে মাথায় যে এরা একটা আলোচ্য বিষয় দিছে, আমি যদি একটু না বলি তো এরা বলবে মনে হয় হুজুরে পারে না, কথা কয় না। এই জন্য আমি আল্লাহর জাতের উপরে তাওয়াক্কুল করা কতক্ষণ চুপচাপ ছিলাম, তারপরে কোরআন শরীফের একটা আয়াত মাথায় আসছে, এটা তেলাওয়াত করে পড়ছি, একটা হাদিস পড়ছি, আলোচনা শুরু হলো ইনশাআল্লাহ। দেখেন কোন দিকে যায়। আপনারা কি বসবেন? কে কে বসবেন? দোনো হাত উঠে দেন, দোনো হাত আছেন নি? মুশকিল আমি তো দেখি না একে জায়গা, পিছনে দুই তিনটা ভলান্টিয়ার লাঠি নিয়ে দাঁড়ায়, বাইরের থেকে আর কেউ যেন আসতে না পারে, ভিতরের থেকে কেউ যেন যাইতে না পারে। কথা কয় না। আমার রাগ হলো তোরা গেলি কে, এখন আর আসার সুযোগ নেই। আমরা যারা আসেন যাইবেন না, মানুষ যত কম হয় বাঘে তত বেশি পাইব। কথা কয় না। ধরেন আমি এখানে দশ কোটি টাকা বন্টন করব, এখন আপনারা যে কয়জন আছে এর কয়জন থাকলে বাঘে বেশি পাবেন না কম পাইবেন? আর যদি বাইরের থেকে আসে, আরো ছাগল যদি আসে তাহলে কম না বেশি? এজন্য আর বাইরের থেকে আসার সুযোগ দেওয়া যায় না। বলছি কি, বলছি কোরআন শরীফের রাত্রের সূরাও আছে, দিনের সূরাও আছে। আল-লাইলি ইযা ইয়াগশা, রাত্রের সূরা। এর পরের সূরা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, এটা হলো দিনের সূরা। কথা কয় না, কিসের সূরা? দিনের সূরা। আবার দিনের মধ্যে দোহা একদম ফজরের সময় না, দিনের এগারোটা বাজের যে সময়, দশটা, ওই সময়ের কসম করে আল্লাহ বলছে। অর্থ কি? রাত্র পুরাটাই দামি, আর দিনের মধ্যে সকালে কুয়াশার কারণে বিমান ডিলে হয়। কথা কয় না, বিমান কি হয়? ডিলে হয়। এই জন্য বিমানে করে এখন আসি না সকালে। আগের সূরা সূরা আল-লাইল, পরের সূরা সূরা ওয়াদ-দুহা। উম্মতের উলামারা বলছেন আগের সূরার নাম সূরা আবু বকর, পরের সূরার নাম সূরা মুহাম্মদ। সুবহানাল্লাহ কবেটা? আচ্ছা বলেন হুজুর, আপনারা এই কথা শুনছেন? কথা বলেন। কোরআন শরীফে সূরা মুহাম্মদ নামে একটা সূরা আছে, নামে সূরা মুহাম্মদ, কিন্তু দোহার নাম হচ্ছে সূরা মুহাম্মদ। এটা কি আপনারা জীবনে শুনছেন? দেখছেন নি? পুরান সাইল বাত বলে আমরা আমার নাতির বয়স নিয়ে গেছেন কেমন তের ফান নাই হলে ফানি আবার দেন,
আমি আমি পানি ডালার থাকবো আজকে। আচ্ছা।
বুঝতে পারলাইছে আমার ভাই, বুঝে ফেলাইছে যে আমিও পাইছি হেও পাইছি। কথা কয় না, আমিও পাইছি ও পাইছি। তাহলে অনলাইন এই সূরার নাম সূরা আবু বকর, এর পরের সূরা ওয়াদ-দুহা সূরা মুহাম্মদ। আর ঠিক পরে কইস বেটা, আগে বুঝ বেটা, তাফসীর কারে কয় শুনে লো। ওয়াল্লাইলের মধ্যে আবু বকরের আলোচনা, ওয়াদ-দুহার মধ্যে মুহাম্মদের আলোচনা। আল্লাহু আকবার। ওয়াল্লাইল এই সূরার শেষ আয়াত ওয়ালা সাউফা ইয়ারদা, শেষের আয়াত ওয়াল্লাইলি ইযা ইয়াগশার শেষ আয়াত ওয়ালা সাউফা ইয়ারদা, আর অবশ্যই অচিরেই, অবশ্যই হইল লামের অর্থ, আর হইল ওয়ার অর্থ। সাউফা মানে অচিরেই, দূরবর্তী মুস্তাকবিল, নিকটবর্তী মুস্তাকবিলের জন্য সিন, দূরবর্তী মুস্তাকবিলের জন্য সাউফা। আর অবশ্যই দূরবর্তী ভবিষ্যতে অচিরেই ইয়ারদা, আল্লাহ আবু বকরের উপরে খুশি হবেন আর আবু বকর আল্লাহর উপরে খুশি হবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আবু বকরের উপরে খুশি হবেন, আবু বকর আল্লাহর উপরে খুশি হবেন, মানে দুইজন দুইজনের উপরে খুশি হবে। কথা কয় না? আপনাকে আমার কথা বুঝতেছেন? আবু বকর আল্লাহর উপরে খুশি হবেন, বিশেষ করে ময়দানে মাহশরে, যেহেতু মুস্তাকবিল মুজারের সিগার মধ্যে হাল এবং মুস্তাকবিল দুটোটা আছে, খুশি হচ্ছেন, খুশি হবেন। আবু বকর আল্লাহর উপরে খুশি, আল্লাহ আবু বকরের উপরে খুশি, মানে আশেক মাশুকের উপরে খুশি, মাশুক আশেকের উপর আশেকের উপরে খুশি। এবারে শাহ আব্দুল আজিজ কি বলেন শুনেন, বক্ত আগার মদদ কুনদ দামন শাওয়ারম বাকা, বক্ত আগার মদদ কুনদ দামন শাওয়ারম বাকা, और बकशम जाहे तरब और बकशद जाहे शराफ, और बकशम जाहे तरब और बकशद जाहे शराफ। ফার্সি কিচ্ছু বুঝেন নাই, মেয়া তফসির বেল লাগিয়ে আইছেন, তফসিরুল কোরআন মাহফিল নাম দিছেন, শুনালন তফসির কারে কয়? আল্লাহর দয়ায় বউয়ে জামাইরে টানে, জামাই বউরে টানে, দুইজনের টানাটানিতে দুইজনের বুক মিল্লা যায়। লস না লাভ? লাভ লাভ, I love you. ওই টানাটানি দুই দিকের থেকে হইলে সুবিধা না অসুবিধা? জামাই বউরে টানে, বউ এরকম উহু ওইতো ন আইতেন ন, মজা আছে নি? হ্যাঁ, পশু আছে, ছাগল। আমি বলছি জামাইয়ে বউরে টানে, বউ আসে না, এটা মজা আছে নি? আর জামাই বউরে ধরছে, ধরার সাথে সাথে বউ চলে আসছে। বউয়ে জামাইরে টানে, ধরার সাথে সাথে জামাই বউর দিকে গেছে গা, মজা আছে নি? কথা কয় না? এটা বলছেন আব্দুল আজিজ, বক্ত আগার মদদ গুনার দামান শাওয়ারাম বাকা ওয়ার বাকাশম জাহে শরব ওয়ার বাকাশদ জাহে তরাব। আমি ওনারে টানি, উনি আসে, উনি আমারে টানেন, আমি যাই। আ কি মজা! আলহামদুলিল্লাহ।
হায় হায়, এখন আমার ঘুম ফাঁকিয়ে গেছে। এতক্ষণ তো অন্ধকার মাসছিলাম। আমি যেই লাইনের আলোচনা শুরু করছি এটা অন্ধকারের আলোচনা। আরে ওটা জামাইয়ের বউ আলোর মধ্যে না অন্ধকারে? বেশিতে বেশি ডিম লাইট। আজকে বিষ মেরে দিন তফসিরে। না না, স্বামী স্ত্রীকে আলোর মধ্যে না অন্ধকারে? আলো বেশি হইলে দিনের বেলা যদি হয় সব দরজা জানালা বন্ধ করে দেয়, মোটামুটি অন্ধকার করে। কথা কয় না, মোটামুটি অন্ধকার করে। অন্ধকারে মজা বেশি। এই জন্য তাহাজ্জুদের নামাজ আলো জ্বালাইয়া না অন্ধকার? এই জন্য তাহাজ্জুদের নামাজ অন্ধকারের মধ্যে মজা বেশি, ফরজ নামাজ আলোর মধ্যে মজা বেশি, সব বেশি। তাহাজ্জুদের নামাজ অন্ধকারে মজা বেশি। আমি এন্ড মাওলা, মাওলা এন্ড আমি, মাঝখানে আর কেউ। উফ।